নমস্কার, আজ 23শে নভেম্বর 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি সগড়াই, পূর্ব বর্ধমান। তো আমাদের সাথে কৃষক বন্ধু আছেন, উনি সম্পূর্ণ রাসায়নিক সার মুক্ত চাষ করেছেন, এবারে একদম বিনা রাসায়নিকে চাষ করেছেন। সগড়ায় ওনাদের অনেকগুলি দোকান আছে, একদম সগড়াই যে রোড, শ্যামসুন্দর রোডে মুখেই লতিকা ফার্মেসি, লতিকা স্টোর্স, অনেকগুলো দোকান, মানে বহু প্রাচীন এবং বনেদি পরিবারের ওনারা সবাই। খুব ভালো লাগে ওনাদের ব্যক্তিগত ব্যবহারে আমি খুব আপ্লুত আর কি, একদম আত্মার আত্মীয়ের টানের মতো একটা হয়ে গেছে সম্পর্কটা। তো এখানে সুভাষবাবুর স্কুল এবং সুভাষবাবুর স্কুলের কাছেই উনি দিয়েছিলেন। তো সরাসরি আমরা কৃষক বন্ধু ওনারাকে এক বছর আগে বড় ধানের ভিডিওতে আপনারা দেখেছেন। তো আবার অনেক দিন পর এলাম। এবছর বর্ষার চাপের জন্য অনেকেই জ্যাকপট ব্যবহার করতে পারেনি, শুধু বল দিয়েছিলেন। তো ওনার একজন পাশাপাশি কৃষক বন্ধু, তার ভিডিও আপনারা দেখলেন। এখন আমরা সরাসরি ওনার কাছে চলে যাচ্ছি। উনি এক বছর ধরে জ্যাকপটের সাথে আছেন। মাটি কেটে তুলে নেওয়ার পরও কীরকম ধান হয়েছিল থেকে শুরু করে আজকে বিনা রাসায়নিকে সম্পূর্ণ রাসায়নিক মুক্ত ধান কেমন ফলন হয়েছে সেটা উনি অলরেডি ধান ধরে দাঁড়িয়ে আছেন। তো আমরা সরাসরি কৃষক বন্ধুকে আমাদের তরফ থেকে নমস্কার এবং শুভেচ্ছা জানাই, শুভ অভিনন্দন। আপনার নাম?
অমল মণ্ডল।
বাড়ি?
সগড়াই।
আচ্ছা, আপনি জ্যাকপট দিয়ে এক বছর পাক্কা চাষ করছেন?
হ্যাঁ, এক বছর পাকা।
গত বছর বর্ষা বড়, আবার বর্ষা হয়ে গেল, বড় আসার সময় হয়ে গেল।
হুম। হ্যাঁ, বর্ষা এবারে জ্যাকপট দিতে পারিনি অত্যধিক ইয়ের জন্যে, বর্ষার চাপের জন্যে।
আচ্ছা, হ্যাঁ, শুধু বলটা দিয়েছিলেন,
শুধু বলটা আর নিমখোলটা দিয়েছিলাম।
নিমখোলটা দিয়েছিলেন। তা দুটো জমি এইটা এই ভদ্রলোক দেয়নি, আপনি দিয়েছেন।
হ্যাঁ। না, আমি দিয়েছি।
তো ধানের ছড়ার কি পার্থক্য দেখছেন?
ধানের ছড়া অনেক পার্থক্য, অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য। আপনি রাসায়নিক কত দিয়েছেন এবারে?
একদম না।
বিনা রাসায়নিক?
এবছর আমার জীবনের এটাই রেকর্ড, আমি কোনো জমিতে এক পয়সা রাসায়নিক ইউজ করিনি।
তাহলে রাসায়নিক মুক্ত চাষ হবে সম্ভব?
একদম। দেখা যাচ্ছে তো, এ তো পরীক্ষা মানে।
আচ্ছা, আপনি ওই সামনের জমিগুলো মানে মাটি কেটে ফেলে দিয়েছিলেন, তারপর বড় চাষ করেছিলেন, সেই গল্পটা আরেকবার বলে দিন।
তা হ্যাঁ, ও তো আমি তো যে জমিতে মাটি কেটে ফেলেছিলাম সেই জমিতে ও আমার পাশাপাশি চাষিরা অনেকেই বলেছিল যে এবছর ধান হবে না, কিন্তু আমি জ্যাকপট দিয়ে এবং বল দিয়ে আর খোল দিয়ে চাষ করে দেখলাম আমার কাটা বস্তা বড় ধান হয়েছে।
হুম,
মানে অন্য জমির চেয়ে আমার ওই জমির ধান ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানে যেটা ভালো হয়েছে। তা জ্যাকপটের যে কাজ আছে সেটা বোঝা যাচ্ছে।
অবশ্যই।
মানে আমরা বিজ্ঞানী আমাকে বলেছিলেন, আমি যখন বলেছিলাম আমার জ্যাকপট নাম রাখলেন কেন, উদ্ভট একটা নাম, নামটা পাল্টে দিন।
হ্যাঁ,
উনি বলেছিলেন কোনো কৃষক যদি কমপ্লেন করে আমি নামটা পাল্টে দেবো। আজকে 10 বছর নামটা পাল্টাতে পারিনি আমরা। নামটা রেখে তার সঙ্গে মাইক্রোম্যাক্স করেছি এখন। মাইক্রোম্যাক্স মানে মাইক্রো নিউট্রিয়েন্ট আর মাইক্রো অর্গানিজম, মানে জীবাণু, এগুলো যোগ হয়েছে, মানে যেটা আমরা মিক্সচার, দামও কমেছে, 500 টাকা কেজি হয়ে গেছে।
আচ্ছা,
তার সঙ্গে কুপন টুপন আছে ব্যবসায়িক সিস্টেমে। তো আপনি যে ব্যবহার করছেন তাতে আপনার কৃষির খরচ কমেছে না বেড়েছে?
খরচ অনেক কমে গেছে, অনেক কমেছে, ফলন বেড়েছে, কম বেড়ে গেছে।
অনেক কমেছে। ফলন কতটা কমেছে? বেড়েছে। তাহলে আপনার লাভ বেড়েছে না কমেছে?
লাভ তো বাড়বেই, ফলন বাড়লে লাভ বাড়বে।
খরচ কমেছে, ফলন বেড়েছে, তাহলে নিশ্চিত অন্য চাষির থেকে আপনার লাভ বেড়েছে।
হ্যাঁ, অবশ্যই।
তো এই যে ধানের শীষটাকে আপনি ধরে আছেন, ধানের শীষের বাঁকটা একবার দেখুন তো কীরকম।
হুম।
আর এই দেখুন, এটা কতটা পার্থক্য বুঝতে পারছেন?
বাঁকটা এই তো এইটা,
এটা হচ্ছে সম্পূর্ণ রাসায়নিক পদ্ধতি চাষ হয়েছে, আর এটা সম্পূর্ণ রাসায়নিক মুক্ত জ্যাকপট পদ্ধতিতে চাষ হয়েছে।
আর এটা রাসায়নিক মুক্ত। এর এর গোছই আলাদা ধানের ধান, একদম একদম প্রমাণ।
আমরা যে বলেছিলাম যে ধীরে ধীরে রাসায়নিক বন্ধ হবে, সেটা প্রমাণ হলো? প্রমাণ হচ্ছে। আচ্ছা, বিষ কম লেগেছে?
বীজ অনেক অনেক কম, পোকার আক্রমণ অনেক কম আছে।
অনেক কম, ধীরে ধীরে বিষ কম, এবং কোনো সাদা শীষ নেই। এত বড় জমিটাতে আমার চোখে সাদা শীষ পড়ছে না, আর এই জমিটাতে সাদা শীষ বোধ হয় গুনে গুনে বলে দিতে পারবো কতগুলো এখনই সামনে চোখে পড়ছে, তাই না?
না না, অনেক,
প্রচুর সাদা শীষ। তো এই ধানের যে গ্ল্যামার আর আমাদের ধানের যে গ্ল্যামার, এই ধানের যে গ্লেজটা কেমন আছে?
অনেক গ্লেজ, অনেক গ্লেজ।
এটা হাতে পেলে এটা ছেড়ে দিন, পাশাপাশি দুটো ধানের গ্লেজটা পার্থক্য বোঝা যাচ্ছে।
এই তো পাশাপাশি বুঝতে পারবেন না, অনেক গ্লেজ, কত ভালো।
এটা কালারটা কত সুন্দর না, আর এটা কালারটা কেমন ম্যারম্যারে করছে মানে। এবং ধানের দেখুন প্রচুর আগড়া ছিটে, এই জমিটা আগড়া ছিটে কই,
আগড়া চিটে আছে, এর কর পর্যন্ত একেবারে ধান, কর পর্যন্ত ধান।
মানে গোড়া পর্যন্ত ধান নেমেছে গেছে, তাই তো? চাল গেঁথেছে।
একদম একদম চাল গেঁথেছে।
যাক, তো আপনার ওয়েটটা কেমন অনুভব হচ্ছে?
ওয়েট তো ভালোই, যথেষ্ট ওয়েট আছে,
ঠিক, একদম। তাহলে আমরা বলছি যে বিষমুক্ত এবং রাসায়নিক মুক্ত চাষ সম্ভব, সেটা একটা প্রমাণ আপনি পেয়ে গেলেন, প্রমাণ হয়ে গেলেন, নিজে প্রমাণ একদম নিজের।
একদম প্রমাণ। এটা কেউ বলুক না বলুক, আমি নিজে প্র্যাকটিক্যালি, একদম প্র্যাকটিক্যালি নিজে।
আমরা যে রোদে মাঠে মাঠে ঘুরছি, এখন প্রায় 12টা বেজে গেছে, আপনিও ঘুরছেন, এগুলো হচ্ছে আমাদের আত্মবিশ্বাস বাড়ছে, কৃষকদেরকেও চোখ খোলাচ্ছে।
হুম হুম
এই যে তাপুদা যিনি বলছিলেন, তো উনিও তো বলছিলেন যে আমি এগুলো কোনোদিন ভেবে দেখিনি বা মিলিয়ে দেখিনি।
হুম না
আজকে আমাদের কাজ হচ্ছে মিলিয়ে দেখাবো। আপনি যে জ্যাকপটটা দিয়েছেন সেটা আপনার অর্থনৈতিকভাবে কতটা উপকার দিল? জিনিসটার নাম জ্যাকপট এমনি এমনিতে রাখেনি, তার উপকার তো কিছু আছে।
না না, উপকার অবশ্যই।
তো উপকার যদি না থাকে মানুষের, যদি কৃষকের যদি কল্যাণ না হয়, তো সেই জিনিস আমরা অন্তত ব্যবসা করবো না, সেটা আপনি আমাদের সঙ্গে এক বছর থেকে বুঝে গেছেন।
না, বুঝে গেছি।
আমি সুভাষবাবু, ঠিক যে আমরা মানুষের ক্ষতি করতে রাস্তায় নেমেছি,
হ্যাঁ, না না, কেন ক্ষতি করবেন, কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। যাক, এটাই আমরা কৃষক বন্ধুকে বোঝাচ্ছি, আপনার কল্যাণের জন্য আমরা মাঠে মাঠে ঘুরছি, রৌদ্র।